অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে প্রিমিয়ার ব্যাংকের চেয়ারম্যান ও ঢাকা ১০ আসনের সাবেক এমপি HBM ইকবালের বিরুদ্ধে অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। মঙ্গলবার সকালে এই সিদ্ধান্ত নেয় দুদক। এই দিন বিদেশে অর্থ পাচার রোধ এবং পাচারকৃত অর্থ ফেরতে বিশ্ব ব্যাংকের দুজন প্রতিনিধি আসে দুদকে। এ নিয়ে বিস্তারিত জান্নাতুল ফেরদৌসির রিপোর্টে।
ক্ষমতার অপব্যবহার করে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানে সাবেক সংসদ সদস্য HBM Iqbal ও হবিগঞ্জ ৩ আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আবু জাহিরের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। HBM ইকবালের বিরুদ্ধে প্রাথমিক অভিযোগে বলা হয়, গত এক যুগে তিনি অনেক কোম্পানির মালিক হয়েছেন।
প্রিমিয়ার ব্যাংকের চেয়ারম্যান সহ গুলশানে তার মালিকানাধীন hotel Renaissance Gulshan, hotel Hilton and resort নির্মাণ এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান করেছেন মর্মে অভিযোগ ছিল।
অন্যদিকে সাবেক সংসদ সদস্য আবু জাহিরও ক্ষমতার অপব্যবহার করে অনিয়ম দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদ অর্জন করেছেন।
জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের প্রেক্ষিতে প্রাথমিক সত্যতা পাওয়ায় এ বিষয়ে প্রকাশ্য অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
এছাড়াও অর্থ পাচার ও পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করতে বিশ্বব্যাংকের প্রতিনিধি দলের সাথে বৈঠক করেন দুদকের চেয়ারম্যান মঈনুদ্দিন আবদুল্লাহ।
মূলত এই সভা ছিল স্টোলেন অ্যাসেট রিকভারির ক্ষেত্রে তারা কিভাবে আমাদেরকে সহায়তা করতে পারেন সে বিষয়ে মূলত আলোচনা হয়েছে।
আক্তার হোসেন আরও জানান, বিশ্বব্যাংকের সাথে ফলপ্রসূ আলোচনা হয়েছে। আগামীতে আলোচনা অনুযায়ী তাদের সাথে কার্যক্রম এগিয়ে নেবে Dudok. Jannatul Ferdousi, GTV news, Dhaka.